অপরাজিতা বিল ফেরত পাঠানোর পরই সরব হয়েছে তৃণমূল। কুণাল ঘোষ লিখেছেন, ধর্ষণ খুনে মৃত্যুদণ্ডকে অতিরিক্ত নিষ্ঠুর সাজা বলে চিহ্নিত করে আপত্তি করা হলো, এটা সত্যি হলে তীব্র প্রতিবাদ রইল। কুণালের কথায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলার সরকার যতটা নারী সুরক্ষায় সচেষ্ট, bjp ঠিক তার উল্টো। bjp দোষীদের কঠোরতম শাস্তি চায় না। এবার bjp র মুখোশ খুলে যাচ্ছে।
তো সেটা ওরা দেননি, সেটা রাষ্ট্রপতি ভবন থেকে রাজভবনে এসছে। এবার এটা পুরো রাজভবনের কমিউনিকেশন খতিয়ে দেখে রাজ্য সরকার এবং মাননীয় মুখ্যমন্ত্রী খতিয়ে দেখবেন, খতিয়ে দেখে যা বলার বলবেন। কিন্তু এটা প্রমাণ হয়ে গেল যে এই bjp নারী নির্যাতনকারীদের সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড দিতে প্রস্তুত নয়, কারণ এদেরই এমপিরা হচ্ছে শ্লীলতাহানিতে অভিযুক্ত, তাদের পাশে নিয়ে বসে থাকে। এদের রাজ্যগুলোতেই পরপর ধর্ষণ, খুন এইসব হতে থাকে।